প্রবাস, প্রবাস মানেই দেয়ালাবিহীন কারাগারে বন্দি জীবন। এই কারাগারে বন্দি জীবন থেকেও বাংলাদেশিরা দেশের অর্থনীতি চাকাকে সচল রাখতে অবিরাম কাজ করে যাচ্ছেন। প্রবাস উৎসবমুখর পরিবেশে ঈদ আসলো, অনেকেই কষ্টে সেই ঈদটা উদযাপন করে। আজকে ঈদের পবিত্র ঈদুল আজহার আজকে পঞ্চম দিনে কুয়েত সিটিতে প্রবাসী বাংলাদেশিরা ঈদের দিন অনেকে ঈদ উদযাপন করতে পারে না, অনেকে কর্মস্থানে ব্যস্ত ছিলেন। আজকে ছুটি থাকায় অনেকে ঈদ উদযাপন করতে কুয়েত সিটি, মুরগাবে বিভিন্ন জায়গায় এসেছেন তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে ঈদের কোলাকুশলি করতে। আমি জানতে চাইবো আজকে যে প্রবাসী ঈদ আপনি কেমন উদযাপন করেছেন এই ঈদে?
ধন্যবাদ। আসলে আমরা যারা প্রবাসে আছি, আমরা দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখতে আমরা আজকে প্রবাসে আছি, কিন্তু ঈদ বলতে এখানে আমরা বন্দি একটা কারাগারে থাকি। তারপরে আমরা আজকে ঈদের পঞ্চম দিন, ছুটির দিন আসছি, ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষীদের সাথে দেশের ঈদের যে স্বাদ, আনন্দটা ভাগাভাগি করার চেষ্টা করছি। আসলে আমাদের জন্য আসলে এত বেশি স্যাক্রিফাইস করতে হচ্ছে পরিবার পরিজনকে ভালো রাখার জন্য। ঈদটা আসলে আমরা আজকে এখন ঈদ মনে হচ্ছে আমাদের জন্য, আজকে আমাদের ঈদ।
জি, ওনার যেতে বলতে চাচ্ছে, আমি মাই টিভির দর্শকদের মধ্যে আরেকজনের কাছে জানতে চাইবো, আপনি ঈদের দিন অনেকে আসলে নামাজ পড়ে অনেকে কর্মস্থলে চলে গিয়েছেন, কিন্তু আপনি ঈদটা কেমন উদযাপন করেছেন?
জি, শুরুতে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে বিদেশের মাটিতে ঈদ হইলো যে কি, আমরা ঈদের নামাজ পড়ে আসার পর রুমবন্দি হয়ে যাই বা অনেকে ঘুমের মধ্যে সারাদিন কাটিয়ে দেয়। তো ঈদের দিন আসলে আনন্দের সময় না কাটাতে পারলে আমরা আজকে ঈদের পঞ্চম দিনে অনেকে বিভিন্নভাবে যোগাযোগ করে আসছি। আজকে আসলে ঈদের দিনে পরিবার পরিজনকে মিস করলেও আজকে মনে হইতেছে সবাইকে কাছে পেয়ে, ভাই বন্ধু, এলাকার অনেকে বিভিন্ন কলিগ আছে, বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়েছে, সবাইকে পেয়ে আজকে অনেক আনন্দ লাগতেছে ঈদের দিনে।
জি, উনি বলতে চাচ্ছেন যে আজকে প্রবাসের মধ্যে আজকে যে পঞ্চম দিনে ঈদের অনেকে আসছেন, কিন্তু আজকে আমি আরেকজনের কাছে জানতে চাইবো যে আজকে আপনার এই লাস্টে আপনি ঈদটা কেমন কেটেছেন, এই ঈদে আপনি পরিবারকে কেমন মিস করেছেন বা দেশের অর্থনীতিতে আপনার একটা বিশাল ভূমিকা রাখছেন, কিন্তু পরিবারবিহীন ঈদটা, বাপ মা ছাড়া ঈদ কেমন কেটেছে?
ধন্যবাদ আপনাকে। আসলে সত্যি বলতে আমরা প্রবাসীরা ছুটির দিন, অ্যাকচুয়ালি প্রতিটা ছুটির দিন ঈদের মতো অনুভব করি এবং বিশেষ করে আমরা বন্ধু বান্ধব সবাই একত্র হই ঈদের ছুটির দিনে। এবং অবশ্যই আমাদের পরিবার পরিজন থাকাটা মানে আমাদের প্রবাসীদের ঈদটা আরও অনেক আনন্দ অনুভব করা, কিন্তু পরিবার পরিজন ছাড়া আমরা আসলে একটু অসহায়। তারপর আলহামদুলিল্লাহ আমাদের বন্ধু বান্ধব নিয়ে আমরা অনেক এনজয় করতেছি এবং অনেক আনন্দ করতেছি। ধন্যবাদ আপনাকে।
জি, আপনি যেটা শুনতে চাচ্ছেন যে আজকে লাস্ট আমি আপনার কাছে জানতে চাইবো যে প্রবাস, একজন প্রবাসী দেশে সবসময় তারা মানে কথায় আছে যে প্রতিদিন কিন্তু ঈদ আসে না, বছরে দুটা ঈদ আসে। ঈদ অনেকে বলে যে ঈদ আমরা প্রতিটা প্রবাসী যারা আছি আমরা প্রতিদিনই কুরবানি হচ্ছি বা নিজের, কিন্তু আমরা কিন্তু প্রতিদিনই নিজের সাধ আহ্লাদকে বিসর্জন দিয়ে যাচ্ছি প্রবাসে। কুরবানির ঈদে আপনারা কি ধরনের মেসেজ দিতে চাচ্ছেন বাংলাদেশকে, পরিবারকে?
ধন্যবাদ আপনাকে। পরিবারকে একটাই মেসেজ দেব যে তারা যেন ভালো থাকে, সবসময় সুস্থ থাকে, এই কামনাই করি। আর প্রবাসের ঈদ মানেই তো জানেন যে ঈদের দিন আসলে ছুটি থাকে সবার, কিন্তু সবার আসা হয় না। বিশেষ করে শুক্রবারে আমাদের ছুটি, ওই ছুটির দিনে আমরা সবাই একসাথে হই। আজও আমরা ঈদের পরে আজকেই প্রথম শুক্রবার, আমরা আজকেই একসাথে হয়েছি, ভালো লাগতেছে। পরিবারের সবার সাথে কথা বলে এখানে আসছি, অনেক ভালো লাগতেছে। আর সব
জি, আপনাকে ধন্যবাদ। যেটা বলতে চাচ্ছিল তারা আছে, আসলে প্রবাস মানে অনেক কষ্টের, তারপরও তারা চায় এই প্রবাসে পরিবারবিহীন ঈদগুলা সবার জীবনে বয়ে আনুক আনন্দময়। Alamin Rana, MyTV, Kuwait.